তিনটি পরিবারের মোট জলের পরিমাণ 1200 plus 950 plus 1050 equal to 3200 litre. এটাকে আমরা জানি 1 লিটার ইকুয়াল টু 1 ঘন ডেসিমিটার। সুতরাং 3200 লিটার ইকুয়াল টু 3200 ঘন ডেসিমি। এবার বলছে আরও 25% এক্সট্রা বাড়তি লাগবে। টোটাল ছিল 3200, 25% জল, 25% জল মজুদ থাকতে হবে। মজুদ রাখতে হলে 3200 প্লাস 3200 25 বাই 100 ঘন ডেসিমিটার। তাহলে এটা শূন্য, এটা শূন্য গেলে এটা শূন্য, এটা শূন্য, 3200 প্লাস 800 ইকুয়াল টু 4000 ঘন ডেসিমিটার। তাহলে দৈর্ঘ্য প্রস্থ কত আছে? ট্যাঙ্কের দৈর্ঘ্য equal to 2.5 metre equal to 25 decimetre, প্রস্থ 1.6 মিটার ইকুয়াল টু 26 16 ডেসিমিটার। উচ্চতা ইকুয়াল টু x decimetre ধরি। সুতরাং 25 into 16 into x is equal to 4000 বা x is equal to 4000 by 25 into 16, 4 4 16, 1000, 25 25, 4 25 140, 4 10 40 equal to 10 decimetre. সুতরাং কি বলেছিল, এই জন্য চওড়া কত মিটার গভীর করতে হবে? ট্যাঙ্কটির গভীরতা হবে 1 মিটার। যদি জায়গাটি প্রস্থের দিকে আরও 4 মিটার বেশি হতো তবে ট্যাঙ্কটি গভীর কতটা হতো? 4 ডেসিমিটার বেশি হতো ট্যাঙ্কটি কতটা গভীর করতে হতো তা হিসেব করে হয়। তাহলে যদি 4 প্রস্থ 4 ডেসিমিটার বেশি হতো, ডেসিমিটার বেশি হতো, তবে প্রস্থ কত ছিল? চওড়া গভীর করতে হিসাবে দেখি, প্রস্থ 20 ডেসিমিটার হতো। সুতরাং 20 25 into 20 into h equal to 4000 বা h is equal to 4000 by 25 into 20, শূন্য শূন্য কেটে গেল, 200, 25 একে 25, 8 25 200 ইকুয়াল টু 8 ডেসিমিটার। উত্তর, ট্যাঙ্কটির গভীরতা 8 ডেসিমিটার। তো ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।